নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো সারা বছর কিভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করে রাখা যায়। এই সময় তো মানে কাঁঠালের দিন, এই সময় তো অ্যাভেলেবেল কাঁঠালের বীজ মানে পাওয়া যায়, আর যে কোনো তরকারিতে কাঁঠালের বীজ খাওয়ার মন হলেই খাওয়া যায়। কিন্তু আমরা অসময়ে যখন কাঁঠালের বীজ খাওয়ার মন হয় তখন আমরা কাঁঠালের বীজ পাই না। তাই সেই অসময়ে যদি খাওয়ার মন হয়, সেই কাঁঠালের বীজটা খাওয়ার জন্যই আমি আজকে সংরক্ষণ পদ্ধতিটা দেখাবো। আপনারাও এইভাবে পদ্ধতিটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না একদম। কিভাবে আমি কাঁঠালের বীজটা সংরক্ষণ করে রাখছি সেটাই দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি এই যে এক বাটি বা বাক্স বলুন, এটা একটা এক বাক্স কাঁঠালের বীজ। আর ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। কীরকমভাবে শুকিয়েছি দেখলেই বুঝতে পারবেন, একদম ফেটে ফেটে গেছে। ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছাই, উনুনের শুকনো ছাই। আর এটা হচ্ছে কুঁড়ো। কুঁড়ো মানে হচ্ছে এটা ধান ভাঙিয়ে যে খোসাটা বের হয় সেটাকেই আমরা কুঁড়ো বলি। যারা গ্রামে থাকে তারা জানবেন কুঁড়োটা কি, মানে ধান ভাঙিয়ে যে খোসাটা হয় সেটাকে কুঁড়ো বলে বা তুষ বলে। আর যারা শহরে থাকে তাদেরকে আমি বলছি এটা হচ্ছে ধান ভাঙিয়ে যে খোসাটা বের হয় এটা সেটাকে কুঁড়ো বলে বা তুষ বলে। সেই কুঁড়ো বা তুষ নিয়েছি, আর ছাই নিয়েছি, আর কাঁঠালের বীজ, আর একটা এই যে মাটির মালসা নিয়েছি। আর কিছুই লাগবে না। এবার আমি এই সংরক্ষণের জন্য পরিষ্কার একদম কাঁঠালের বীজ লাগবে, মানে একদম দাগ ফাটা হলে হবে না, তাহলে কিন্তু থাকবে না। সেই জন্য আমি নিয়ে নিয়েছি পরিষ্কার বীজ, দুদিন রোদে শুকিয়ে রেখেছি। এবার আমি বীজ কটা নিয়ে নেব। কাঁঠালের বীজটা আমি থালায় ঢেলে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কিছু কুড়ো। আপনারা বালি দিয়েও রাখতে পারেন, বালি দিয়েও থাকে ভালো, আর কুড়ো দিয়েও ভালো থাকে, সারা বছর কুড়ো দিয়েও থাকে, কিচ্ছু হবে না। একসঙ্গে আমি ভালো করে কাঁঠালের বীজের সঙ্গে এটা মাখিয়ে নেবো, ছাই আর কুড়ো। আর একটু দিয়ে দেবো। এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এই একটা মাটির আমি হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির মধ্যে আমি খানিকটা কুড়ো দেব আর খানিকটা দিয়ে দেবো শুকনো ছাই। আর এই যে মাখিয়ে রেখেছি কাঁঠালের বীজটা, এটা খানিক খানিক করে দেব, সব সমেত পুরো ছাই সমেত খানিক খানিক করে দিয়ে দেবো। আবার খানিকটা আমি কুড়ো দেব, আবার খানিকটা ছাই দেবো।
দিয়ে এইভাবে আবার খানিকটা বীজ আর কুড়ো ছাই দেবো। এই দেখুন বন্ধুরা, আমি একটার উপর একটা এইভাবে ভাবে অল্প অল্প কাঁঠাল বীজ দিচ্ছি আর ছাই আর কুড়ো দিয়ে দিচ্ছি। এই যে অল্প অল্প করে দিচ্ছি আর ছাই কুড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব কাঁঠালের বীজ দিয়ে রাখলে হবে না, খানিক খানিক করে কুড়ো ছাই দিতে হবে যাতে কেউ কারোর গায়ে না লেগে থাকে। এইভাবে সব আমি বীজ কটা দিয়ে দিলাম, আর যে কুড়ো ছাই যে মাখিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। আর বাদ বাকি এখানে কাঁঠালের বীজগুলো বেরিয়ে থাকলে হবে না, এর উপর দিয়ে দেবো আমি ছাই খানিক আর কুড়ো। এইভাবে গোটা ইয়েটা ভর্তি করে একদম যেন কাঁঠালের বীজ যেন দেখা না যায় সেই পর্যায়ে রাখবো। আর আপনারা হয়তো জানেন না বন্ধুরা, চালও এরকম যদি ভাঙিয়ে কুড়ো সমেত রেখে দেওয়া যায় না, চালও এক বছর থেকে যায়, কিচ্ছু হয় না। কুড়ো সমেত চাল রাখলে, যারা গ্রামের মানুষ আমরা চাল ভাঙিয়ে রাখি, বাড়িতে সেদ্ধ করা হয়, ভাঙিয়ে রাখা হয়, সেই চাল যদি কুড়ো সমেত রাখা হয় এক বছর চলে যায়, কিচ্ছু হয় না, পোকাও ধরে না। আর একটু ছাই দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, একদম মাপে মাপে পারফেক্ট হয়ে গেছে। আর একটু উপরে কুড়ো ছাই বেশি করে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এই যে এই একটা মালসার ঢাকা নিয়েছি, এইভাবে ঢাকা দিয়ে আমি এটা এক জায়গায় রেখে দেবো। ঘরের এক কোণে বা রান্নাঘরের এক কোণে বা যে কোনো জায়গায় এক কোণে রেখে দিলেই হবে। এটা সারা বছর এইভাবেই থাকবে। মানে যখন মন, যখন ইচ্ছা হবে রান্না করা, তখন নিয়ে আমরা রান্না করতে পারবো, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আর আমরা 12 মাসই কাঁঠালের বীজটা পেয়ে যাব। তাই আপনারাও এইভাবে একবার কাঁঠালের বীজ আমি যেই পদ্ধতিতে দেখালাম সেই পদ্ধতিতে একবার রেখে দেখুন, এক বছর রেখে দেখুন, খুব ভালো থাকবে। আর যখন ইচ্ছা হবে তখন আপনারা বীজটা বের করে রান্না করে খেতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।